বাবা, আজকে তোমার সাথে আমি শপিং এ করতে।
বলো। ঠিক আছে, নিয়ে যাবো তোমাকে, তোমার আঙ্কেলের ঘরে যাবো আগে, তারপরে তোমাকে শপিং এ নিয়ে যাবো।
ঠিক আছে বাবা।
কাকা, আপনারা এনু কেড়ে দাঁড়িয়েছেন? ওরা দিনে দুপুরে খুন করে, অগো বিরুদ্ধে কেউ কিছু কয় না।
এই খুনের সাক্ষী আমি দিব। আমি জীবনে কোনোদিন মিথ্যার প্রশ্রয় দিই নাই, আর কোনোদিন দিবও না। এই খুনের সাক্ষী আমি দেব। চল মা, কালকে আমি থানায় ঢুকিয়া এই খুনের সাক্ষী দিব, আমি থানায় অভিযোগ জানাবো।
বাবা, তোমার চা।
বলো। দাও। জানিস মা, তুই যখন ছোট ছিলি তোর মাকে নিয়ে একদিন ঘুরতে গেলাম, সেখানে যা মজা হয়েছিল না।
আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া, আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া, জানিস পুলিশ স্টেশনের বাইরে কার হুকুমে চলে? আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া, আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া।
ধর। এই জানিস, আজকে আজকে পলিটিক্যাল ক্লাসটা আমার কাছে একদম বোরিং লাগলো, একদম ভালো লাগলো না।
আমারও না আজকে একই দশা। ইকোনমিক্স সাবজেক্টটা আমার খুব টাফ লাগে বুঝছিস।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আজকে কি ক্লাস করলো কিচ্ছু বুঝতেই পারলাম না।
আমিও তো বুঝতে পারিনি, আমার কাছে কেমন জানি একটা খারাপ লাগলো, ভালো লাগলো না, কেমন জানি বোরিং লাগলো ক্লাস।
কি করার আছে,
চল বাড়ি যাই। চল তো নুপুর, কালকে তোকে নিয়ে ঘুরতে যাবে এক জায়গায়।
ঠিক আছে যাব। কোথায় ঘুরতে যাবি?
দেখি কই। তোকে কেন বলবো, আমি তো তোকে সারপ্রাইজ দেবো, সেজন্যই তো বললাম তোকে কালকে নিয়ে ঘুরতে। নুপুর চল নুপুর, ভালোই তো ঘুরলাম, অনেক হাসাহাসি করলাম।
হ্যাঁ চল।
চল বাড়িতে যাই, অনেক ক্লান্ত হয়ে গেছি আমি। সত্যি বলতে গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে না, অনেক সুন্দর লাগে। চল নুপুর বাড়ি যাই, বাবা আর বকবে, জানিসই তো আমার বাবা কেমন।
আজকে ঘুরতে কিন্তু অনেক মজা হলো তাই না?
হ্যাঁ, এই কথাটা আবার সত্য, অনেক ভালো লাগলো আমার ঘুরতে আজকে
চল, অনেক ক্লান্ত হয়ে গেছি।
গ্রামের পরিবেশ। চল নুপুর, পাওটা আমার অনেক ব্যথা করছে জানিস।
কি হয়েছে আপনার? আমার পিছে কেন ঘুরছেন আপনি? আমাকে চান? নেন, আমাকে নেন। আমাকে মার্ডার করবেন? নেন, মার্ডার করেন। আমাকে চান? আমার দেহকে চান? নেন, দেহ ভোগ করেন। কি চান আপনি? দাঁড়িয়ে রয়েছেন কেন? ভোগ করেন আমাকে। কেন দাঁড়িয়ে রয়েছেন আপনি?
চাটা দিয়ে
চা এক কাপ।
একটা চা দিয়ে। এই ঠিক মতো একটা কাম করাস না তুই।
থাকস কোনো?
রাস্তায়।
বাবা মা
নাই।
এনু কি করস?
কাজ করি, খাবার পাই।
নাম কি?
টেম্পার।
চল আমার সাথে।
<laughs> ভাই তোমার এই কি অবস্থা? এই হাফ টিকিট করতে গেলে নিয়ে এলে?
ওর নাম হাফ টিকিট না, ওর নাম টাইম পাস।
Time pass.
ইস, আজকে একদম খারাপ লাগছে, নুপুরও আসলো না, কলেজটা কত দেরি করে ছুটি দিল আজকে। নুপুর আসলে অনেক ভালো লাগে আমার, সেও আজকে আসলো না।
আজ কোথায় যাবি? আজ পেয়েছি তোকে একা।
এই বদমাশ, পথ ছাড় বলছি, নিজের জায়গায় নিজে যা।
আটকা ওকে।
তোরা পথ ছাড়বি কি না?
ভাইয়া ভাইয়া,
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা নূপুর শোনো, পায়েল কোথায়?
পায়েলকে দিয়ে আপনি কি করবেন?
নূপুর তুমি তো জানোই আমি পায়েলকে ছাড়া থাকতে পারি না, কিন্তু পায়েলকে আমি খুঁজে পাচ্ছি না।
পায়েল আজকে কলেজে আসে নাই, ও আজকে বাড়িতে, ওর বলে শরীর খারাপ। পায়েলও আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু তোমার এই চুল, ওই খুন খারাপি এল্লা পায়েল পছন্দ করে না। তুমি চুল মুল কাইডা তুমি একটা ভালো লোক হয়ে যাও, ও তোমাকে খুব ভালোবাসে।
ঠিক আছে নূপুর, তুমি পায়েলকে বলে দিও আজকে থেকে আমার এই সব পরিবর্তন, আমি আজকে থেকে আর খুনও করবো না, আমি পায়েলের জন্য সব কিছু ছেড়ে দিব। ঠিক আছে নূপুর, যাও, তুমি পায়েলকে বলে দিও, ঠিক আছে?
ঠিক আছে, বলে দিও।
আজকে থেকে আমি পায়েলের জন্য সব পরিবর্তন।
ঠিক আছে, ওকে বলে দিব।
ঠিক আছে যাও,
ভাই কে আছেন? আমার অল্প পার করে দেন না, আমি তো যাইতে পারতেছি না।
আসেন।
এই ছেলেটাকে,
কোনটা?
এই ছেলেটা এই কানাটাকে যে বাঁচাইলো, অল্পতে তো আপনার গাড়ির সাথে লাগিয়ে গেছিল, আমার গাড়ির সাথে কানাটা লাগিয়ে গেছিল, ছেলেটা যে পার করে দিল ছেলেটাকে,
হুম, কোন ছেলেটার কথা জিজ্ঞেস করলেন?
এই যে কানাটাকে পার করতেছে ছেলেটা,
এটা তো এই বিক্রম, ইনাকে চেনেন না?
ছেলেটাকে চিনা চিনা লাগে, কিন্তু ছেলেটা তো।
ছেলেটা মানে কি, ছেলেটা তো আগে খুব খারাপ ছিল, কিন্তু এখন এমন ভদ্র হয়েছে, মানে ওটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে সবারই দুঃখে কষ্টে সবটার মধ্যে মানে হেল্প করে।
ঠিক আছে, আপনি যান, আমি ওর সাথে কথা বলবো।
ঠিক আছে, হবে।
দাঁড়াও, শোনো,
বলেন।
তোমার নাম বিক্রম না?
হ্যাঁ, আমার নাম বিক্রম।
তুমি তো এক সময় খুব খারাপ ছিলে, খুন খারাপই করতে,
হ্যাঁ করতাম।
এখন তুমি পরিবর্তন হয়েছো। তোমাকে দেখে আমার খুব অবাক লাগছে, তুমি এত হট করে কি করে এত ভালো হয়ে গেলা, তোমাকে দেখে আমার অবাক লাগছে। তুমি এক সময় খুব খারাপ ছিলে।
হ্যাঁ আমি ছিলাম, অনেক খারাপ ছিলাম। দিন 5-7টা খুন ছাড়া আমার দিন গেতই না। আঙ্কেল, আপনি পায়েলের বাবা না?
হ্যাঁ, আমি পায়েলের বাবা।
আপনার মেয়ে পায়েলই আমার সব পরিবর্তন করে দিয়েছে।
তুমি এত ভালো পাও পায়েলকে।
হ্যাঁ, আমি আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি আমি পায়েলকে।
বিক্রম, তাহলে তুমি আমার বাড়িতে চলো আমার সাথে।
বলুন। ঠিক আছে, তাহলে আপনি বাড়িতে যান।
ঠিক আছে, তাহলে আপনি যান, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, চলেন চলুন।
আসো বিক্রম। বিক্রম,
হ্যাঁ বলুন আঙ্কেল।
তুমি হঠাৎ করে পরিবর্তন হইলা, তুমি আমার মেয়েকে অনেক ভালোবাসো।
হ্যাঁ আঙ্কেল, আমার জীবনের থেকেও আপনার মেয়ে পায়েলকে আমি অনেক বেশি ভালোবাসি।
আমার বিশ্বাস তুমি যে হঠাৎ করে পরিবর্তন হইছ আমার মেয়ের প্রেমে, তুমি আমার মেয়েকে সুখে রাখতে পারবা। কারণ হইল সবারই বাবা চায় তার মেয়ে সুখে থাকুক।
হুম।
আমার বিশ্বাস তুমি পারবা আমার মেয়েকে সুখে রাখতে। আমার মেয়ে পায়েল তোমার জন্য অপেক্ষা করছে, আমার বাসায় চলো।